নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে আমি অনুষ্ঠান বাড়ির মতো আমের চাটনির রেসিপি শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি আমের চাটনির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন চাটনিটা শুরু করা যাক। আমের চাটনি বানানোর জন্য এখানে আমি দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি কেটে নেবো। আমি এখানে যে কোনো অনুষ্ঠান বাড়িতেই কিন্তু চোকলা সমেত আমের চাটনি করে, আমি আজকে চোকলা সমেত আমের চাটনি করে আপনাদের দেখাবো। তার জন্য আম দুটোকে আমি কেটে নেবো। আপনারা চাইলে চোকলা ছাড়িয়েও কিন্তু আমের চাটনিটা করতে পারেন। তাহলে চলুন আম দুটো কেটে নিই। দেখেন বন্ধুরা, আমগুলোকে আমি কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। এবার কড়াইটা গরম হলে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ মৌরি আর একটা শুকনো লঙ্কা। দেখেন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি মশলাটা ভেজে নেব। যেভাবে পাঁচফোড়ন, মৌরি আর শুকনো লঙ্কাটা রেখেছিলাম, এটাকে আপনারা এমনভাবে ভাজবেন যে সুন্দর যেন একটা গন্ধ বেরিয়ে আসে, পুড়ে যেন না যায়। দেখেন বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। ঠান্ডা হলে দানা দানা করে গুঁড়িয়ে নেব। এটা কিন্তু একদম পাউডার করলে হবে না, দানা দানা করে গুঁড়িয়ে নিতে হবে। এবার আমি চাটনিটা বানানোর জন্য তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আপনারা ফোড়নটা পুড়িয়ে দেবেন না, ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন আমগুলো দিয়ে দেবেন। এবার আমি আমগুলো দিয়ে দেবো। আমগুলোকে আমি মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নেব তেলের সঙ্গে। দেখেন বন্ধুরা, আমটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো, স্বাদ মতো একটুখানি লবণ। মিষ্টি জিনিসে কিন্তু একটু নুন দিলে খেতে কিন্তু স্বাদটা আরও বেশি লাগে। এবার দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব।
এবার আমি জল দিয়ে দেবো। এবার আমটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমটা সিদ্ধ না হলে কিন্তু আপনারা চিনি দেবেন না, তাহলে কিন্তু আমটা কিন্তু সিদ্ধ হবে না। দেখুন বন্ধুরা, এখানে আমটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এবার আমি চিনি দিয়ে দেবো। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। আমি এখানে মিষ্টিটা একটু বেশি দেবো, কেন আমি একটু মিষ্টি খেতে বেশি পছন্দ করি। এবার আমি চিনিটাকে ভালো করে মেল হতে দেবো। মিনিট দুয়েক আমি ফুটিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমের চাটনিটা হয়ে গেছে। আর এই ঝোলটুকু শুকিয়ে যাবে, যেহেতু চিনি দেওয়া আছে, চিনি তো চ্যাপ চ্যাপ টাইপের হয়ে যায়, এই ঝোলটুকু টেনে নেবে। এবার আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। আপনারা এইভাবে আমের চাটনি বানিয়ে শেষ পাতে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি এটাকে নামিয়ে দেবো।